সকাল সকাল চলে আসলাম ফুলের রাজ্যে। চলো আপনাদের সাথে সাক্ষাৎ করে দিই। কি সুন্দর সকাল সকাল ফুল ফুটেছে, ফুলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি। চলো, ফুল কার না ভালো লাগে, বুঝছেন না? সকাল সকাল চলে এসেছি এই যে ফুলের রাজ্যে। ফুল সবারই ভালো লাগে, গাছেই সুন্দর লাগে, তোলা যাবে না, বুঝছেন না? দেখুন কি সুন্দর লাগতেছে না গাছে। এই যে ছোট ছোট গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দেখছেন? এই যে পাশে আছে আরো। অনেক সুন্দর। কি সুন্দর না হলুদ ফুল? এটা কি কয়েক রকমের কালার পরিবর্তন হয় এই ফুলটা। এই যে ছোট ছোট কলি ধরছে, বাহারি রঙের গোলাপ ফুল। অনেক জায়গায় আবার ফুলগুলো ঝরে গেছে। এখন তো সিজন না, কিছুদিন পরে এই সিজনে ভালো ফুল ফুটে। দেখুন, চলো দ্রুত গতিতে যাচ্ছে। এই যে সবগুলো ঝরে গেছে, দেখছেন না? এই যে আবার যেগুলো কলি ছিল নতুন করে ফুটছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখছেন কি সুন্দর লাগতেছে। গাছ ফুল ফুটে গাছেই সুন্দর দেখায়। আমরা যখন ছিঁড়ে হাতে নিই খানিকের জন্য তেমন ভালো লাগে না, তাই গাছে দেখতে অনেক ভালো লাগে। দেখুন না কি সুন্দর লাগতেছে না? এই যে এগুলো হলো কুচি কুচি ফুলের কলি, দেখুন কি সুন্দর লাগতেছে।
এগুলো আবার ফুটে গেছে। এই যে বাহারি রঙের ফুলের গাছ, সব গোলাপ, বুঝছেন না? এই যে, এই যে, এটা আরো অনেক সুন্দর লাগতেছে, দেখুন প্রচুর ফুল ফুটছে। হালকা বাতাস, ওয়েদারটা আজকে অনেক সুন্দর। এই ওয়েদারে এইরকম সৌন্দর্য সবসময় পাওয়া যায় না। কয়েকদিন যাবৎ আমাদের ঠাকুরগাঁ জেলায় প্রচুর রৌদ্র ছিল, এক সপ্তাহ, মানে সকালে থেকে রৌদ্র শুরু হইলে মাগরিবের আগ পর্যন্ত বেলা প্রচুর রৌদ্র তীক্ষ্ণ থাকে, যা আমাদের রাস্তাঘাটে চলাফেরায় অনেক সমস্যা হয়ে যেত। এভাবে মানুষজন অসুস্থ হয়ে যায়, বুঝছেন না? আল্লাহর রহমতে কয়েকদিন যাবত আবার এখন বৃষ্টি হানা দিছে, রাতে বৃষ্টি হয়, দিনেও বৃষ্টি হয়, এখন অনেক ভালো। আজকে ওয়েদারটা এই জন্য অনেক ভালো লাগতেছে, তাই বের হয়েছি সকাল সকাল। দেখুন কি সুন্দর প্রজাপতি গোলাপ ফুলে তার মধু সংগ্রহ করতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে, অবশ্যই আমাকেও খুব ভালো লাগতেছে আপনাদেরকে এরকম একটা ভিডিও তুলে ধরতেছি, আপনারা দেখেও আনন্দ উপভোগ করবেন। দেখুন ফুল সব মানুষেরই প্রিয়, কিন্তু গাছ থেকে দেখতেই অনেক ভালো লাগে। এই যে সাদা ফুলগুলো ফুটছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু কিছু ফুল বললাম আগে ফুটছিল, ঝরে গেছে, এই যে ফুলগুলো এখন মারা যাচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এটুকুই, এর বেশি আর বাড়াতে যাচ্ছি না। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অতি দ্রুত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানান। Tata, bye bye.